আসসালামু আলাইকুম। রমজান মাস সারাদিন উপবাস থাকার পর যখন হঠাৎ চিন্তা করি আজকে বাইরে ইফতার করব, চলে গেলাম বাড়ির পাশেই আমাদের সেই বিখ্যাত muhuri project, মিরেশ্বরের অত্যন্ত প্রত্যন্ত একদম ফেনী নদীর পার্শ্ব ধরে। প্রকৃতির মাঝে ইফতার মাঝে একটা বিশেষ আনন্দ আছে, পরিবেশটা অনেক শীতল শান্ত থাকে। তাছাড়া নদীর মাঝে আসলে এভাবে প্রকৃতির মাঝে একটা ইফতার করতে পারাটা একটা বিশেষ আনন্দ মুহূর্ত বলা যায়। যেতে যেতে আমরা ইফতারের আগে পূর্ব মুহূর্তে সব কিছু তৈরি করার জন্য রেডি হচ্ছিলাম। আমরা সব কিছু রেডি করে একটা প্লেটে করে আমাদের যত আইটেম ছিল সব কিছু নিলাম। ইফতার আইটেম ছিল ছোলা, বুটমুড়ি, তাছাড়া পেঁয়াজু, বেগুনি, এছাড়া আরও শরবত। ইফতারের সহজলভ্য এমনকি সুন্দরভাবে পরিচালনা করার জন্য যা যা থাকে সবই আমরা নিয়েছিলাম। ঠিক সব কিছু রেডি করার জন্য সবাই রেডি হচ্ছিলো, প্রস্তুতি নিচ্ছি। একদম নদীর পাশে বসে একটা খুব ভালোই লাগতেছিল, বিশেষ করে পরিবেশটা খুব শান্ত শীতল, দেখে খুব ভালোই একদম মনোরম পরিবেশ। আশেপাশে বাকিরাও অনেকে ইফতারের জন্য রেডি হচ্ছিল। এর মাঝে আমরা ঠিক আজানের পূর্ব মুহূর্তে সব কিছু রেডি করতেছিলাম ভেঙে, তারপর একটু ভাঙাচোরা শেষে সবাই একটু আজানের জন্য ওয়েট করতেছিলাম। এর মধ্যে আজান দিয়ে দিল, সবাই ইফতার গ্রহণ করলো। এই হলো আমাদের ছোট্ট আজকে ইফতার। Thanks for watching.